আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আমরা আজকের বিগ ডেলিভারি দিচ্ছি। এই নারকেল গাছগুলো চলে যাবে আমাদের গন্তব্যস্থল চট্টগ্রাম। আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি খুব যত্ন সহকারে। এই গাছগুলো আমরা পিক আপের মাধ্যমে দিব। এক লন্ডন প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করেছে। যারা বিগ সাইজের এরকম মানে 8 ফিট 10 ফিট সাইজের গাছ নেবেন, 3 থেকে 4 বছরের মধ্যে যারা ফল নিতে চাচ্ছেন নারকেল গাছ থেকে, এগুলো হচ্ছে আপনার বার্মা, খুব উন্নত জাতের, খাটো জাতের, হাইব্রিড জাতের এই নারকেল গাছগুলো আপনাকে শর্ট টাইমের মধ্যে ফল দেবে ইনশাল্লাহ, এবং প্রচুর পরিমাণের ফল আসবে এই গাছগুলো থেকে। আপনার প্রত্যেকটা বছরে আপনার 400 থেকে 500 আপনার নারকেল পাবেন এই গাছগুলো থেকে। তো আপনারা যারা বিগ সাইজের নারকেল গাছ নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, মনে রাখবেন এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে আপনার বার্মা। যারা এই সাইজের নারকেল গাছগুলো নেবেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করতেছি। দেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। ধন্যবাদ।